আমরা Excel এর VLOOKUP ফাংশনের একটি অ্যাডভান্স কাজ নিয়ে আজকে আলোচনা করব। এখানে যে তথ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, এই তথ্যগুলোর ভিতর থেকে যদি নির্দিষ্ট কোনো তথ্য আপনাকে খুঁজে বের করতে হয় তাহলে আমরা কিভাবে করব। ধরুন এইখান থেকে যদি কোনো আমি আইটেম সিলেক্ট করি, তাহলে ওই আইটেমের আন্ডারে কোন প্রোডাক্টটি রয়েছে, তার কোয়ান্টিটি, তার প্রাইস কত এবং তার অ্যামাউন্ট কত, এই টেবিল থেকে খুঁজে বের করে নিয়ে আপনাকে এখানে শো করাতে হবে। তো এই কাজটি আমরা VLOOKUP ফাংশনের মাধ্যমে সহজে কিভাবে করতে পারি সেটি এখন আমরা দেখব। এই কাজটি করার জন্য সবার প্রথমে আমরা যেখানে আমাদের এই VLOOKUP ফাংশনটি কল করতে চাচ্ছি সেখানে ইকুয়াল চিহ্ন দিতে হবে এবং VLOOKUP ফাংশনটি কল করতে হবে। VLOOKUP function call করার পরে প্রথমে আমাদের লুকআপ ভ্যালু সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমি কি খুঁজতে চাচ্ছি। আমি খুঁজতে চাচ্ছি এই আইটেম আইডিটা, যে জন্য আমি এই আইটেম আইডির ঘরটা সিলেক্ট করলাম। তারপরে আমাকে কমা দিতে হবে, কমা দিয়ে তারপরে আমাকে দেখাতে হবে টেবিল অ্যারে, অর্থাৎ টেবিল অ্যারে কোনটা, আমি এই আইটেম আইডিটা কার ভিতর থেকে খুঁজতে চাচ্ছি। আমি আইটেম আইডিটা খুঁজতে চাচ্ছি এই যে নিচে যে আমার ডেটাবেসটি রয়েছে বা যে টেবিলটি রয়েছে এই টেবিলটি, যে জন্য আমরা সম্পূর্ণ এই টেবিলটি সিলেক্ট করলাম। তারপরে আবার কমা দিতে হবে, কমা দেওয়ার পরে এখানে আমাদের কলাম ইন্ডেক্স নাম্বার সিলেক্ট করতে হবে, অর্থাৎ এই টেবিল থেকে আমি কোন কোন কলাম দেখতে চাচ্ছি। আমি চাচ্ছি আইটেম নেমটা শো করবে, কোয়ান্টিটিটা শো করবে, প্রাইসটা শো করবে এবং অ্যামাউন্টটা শো করবে। আমরা সাধারণত জানি VLOOKUP ফাংশনে কলাম নাম্বারটা সিঙ্গেল ইউজ করা যায়, তো এটা মাল্টিপল ভাবে কিভাবে ইউজ করা যায় সেটি এখন আমরা দেখব। তো এই কাজটি করার জন্য আমরা আমাদের যে সেকেন্ড ব্র্যাকেট রয়েছে সেকেন্ড ব্র্যাকেটটি ওপেন করব। ওপেন করে আমি কোন কোন কলামটা শো করাতে চাচ্ছি সেই কলামের নাম্বারগুলো আপনাকে মেনশন করতে হবে। যেহেতু আমি এই আইটেম নাম্বারটা আমার এই টেবিলে 2 নাম্বার কলামে রয়েছে, সেজন্য আমি 2 দিব, তারপরে কমা দিব, কোয়ান্টিটিটা যেহেতু 3 নাম্বারে রয়েছে এই জন্য 3 দিব, তারপরে প্রাইস যেহেতু 4 নম্বরে যে জন্য 4 দিব এবং সবার শেষে অ্যামাউন্ট আছে এটি 5 নম্বরে যে জন্য 5 দিলাম। দেওয়ার পরে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করতে হবে, তারপরে আবার কমা দিতে হবে, কমা দিয়ে আমাদের 0 রিটার্ন করতে হবে। এখন যদি আমরা ব্র্যাকেট ক্লোজ করি এবং কিবোর্ড থেকে এন্টারে চাপ দিই তাহলে দেখুন অটোমেটিক্যালি আমাদের 103-এ কোন প্রোডাক্টটি রয়েছে, এই যে মাউস প্রোডাক্টটি রয়েছে এবং এর কোয়ান্টিটি, তারপরে প্রাইস, অ্যামাউন্ট সকলগুলোই কিন্তু একসাথে দেখাচ্ছে। তো এরকমভাবে আমাদের VLOOKUP ফাংশনের যে অ্যাডভান্স কাজ আমরা দেখলাম, এটা আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করে আমাদের কাজটাকে সহজ করতে পারি।